তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World পিজনের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা, আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম টাল রোগের ব্যাপারে, টাল রোগ কিভাবে ঠিক হবে। আমি বলেছিলাম প্যানিথন ট্যাবলেট খাওয়াতে, কিন্তু আমি তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, প্যানিথন ট্যাবলেটটা তোমরা কিভাবে ইউজ করবে, প্লাস প্যানিথন ট্যাবলেটটা তোমাদের কতদিন খাওয়াতে হবে। তো তোমাদের আজকের এই ভিডিওটা আমি সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। তো সেটা বড় কথা না, বড় কথা প্যানিথন ট্যাবলেট দেখবে সাদা কালারের একটা ছোট একটা ট্যাবলেট মতন হয়, ওপরে একটা লেয়ার থাকে বন্ধুরা, চকোবার আইসক্রিম যেমন হয় ঠিক তেমন। তোমাদের কি করতে হবে, ওষুধটাকে 4 ভাগ করতে হবে। 4 ভাগ করার পরে সকালে একবার খাওয়াবে, সন্ধ্যাবেলা একবার খাওয়াবে, এক এক ভাগই কিন্তু খাওয়াবে বন্ধুরা। এক ভাগের বেশি খাওয়ালে পায়রার প্রচুর সমস্যা হবে। এক ভাগ করে খাওয়াতে থাকবে মিনিমাম 10-15 দিন, তার ভেতরে তোমরা দেখবে রেজাল্ট পেয়ে যাবে। আমি তোমাদের এখন একটা ডেমো দেখাবো। আয় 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 আয়। এই যে আমাদের সুইট গিরিবাস চলে এসছে। আমাদের সুইট গিরিবাস কিন্তু একসময় প্রচুর টাল ছিল। আমাদের সুইট গিরিবাস টালের জন্য ওর মাথা উঁচু করতে পারতো না। এখন আমাদের সুইট গিরিবাসকে তোমরা একটু দেখো, ওই দেখো, এই তো কি সুন্দর ফ্লাই করছে বন্ধুরা। ওর আমি টানা কিছুদিনের ভেতরেই খুলতে পারবো, কিন্তু এখনও প্রচুর পায়রা আছে যাদের সমস্যা আছে। তোমাদের কি করতে হবে, টাল রোগের জন্য টাইম দিতে হবে পায়রাদের। টাইম না দিলে পায়রাগুলো সুস্থ হবে না। আর প্রপারভাবে খাইয়ে দিতে হবে। যখন দেখবে মাথা পুরো বাঁকা হয়ে যাচ্ছে, ওরা কিন্তু জলও খেতে পারে না, তখন তোমাদের জল খাইয়ে দিতে হবে। আমি তোমাদের কিছু টাল রোগ দেখাবো বন্ধুরা। এখন ওদের কন্ডিশন প্রচুর খারাপ, আমি কিন্তু সুস্থ করে দেখাবো পায়রাগুলোকে নেক্সট ভিডিওয়ে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই টাল রোগের পায়রাগুলোকে। তো দেখো গাইস, টাল রোগের পায়রাগুলোর কি অবস্থা তোমরা তাই দেখো। এই ম্যাড্রাসটার পুরো মাথা বাঁকা হয়ে গেছে, আর তার জন্য না এর চোখেও সমস্যা হচ্ছে। চোখটা যেহেতু মাটির সাথে টোটালি টাচ হয়ে থাকছে, একে আমি সবসময় জল টল খাইয়ে দিই। আর আমাদের ফ্যাসার অবস্থা তোমরা দেখো, আমাদের ফ্যাসা বন্ধুরা আগের থেকে এখন অনেকটাই বেটার আছে। খুব তাড়াতাড়ি ওকে আমি সুস্থ করে তুলবো। তো বলো তোমরা টাল রোগ পায়রাগুলো কেমন দেখলে? আমি তোমাদের কথা দিচ্ছি কিছুদিনের ভেতরে আমি টাল রোগের পায়রাগুলো টোটালি সুস্থ করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.